তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা কাকাবর পাঁচ শতাংশের প্লট নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা হলো এই সামনে দেখতেছেন চৌরাস্তা, স্কুলের পিছনে কাকাবর। আর এদিকে সোজা চলে যেতে পারবেন প্রিয়াঙ্কা হাউজিং সামনে, আর মহল্লার দিকে চলে গেছে আমিন মোহাম্মদ গ্রুপে চলে যেতে পারবেন এই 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 রাস্তা ধরে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো বারো ফিট। আর আশেপাশে ভিউগুলো দেখেন, এই যে সামনে একটা বড় মাদ্রাসা হচ্ছে, বহুতল ভবন আছে অনেকগুলো। আর এই যে এই যে এটা হলো একটা ফ্যাক্টরি, এই যে রাস্তার সীমানা করা আছে। এই পাঁচ শতাংশ বাউন্ডারি করা প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি স্কোয়ার প্লট। কাকাবর মৌজা বিরুলিয়া ব্রিজের পরেই এই এই প্লটটা। আর এই জায়গা থেকে উত্তরা ভিউ, উত্তরা সহজেই আঠারো নম্বর সেক্টরে সহজেই চলে যেতে পারবেন। আঠারো নম্বর সেক্টর থেকে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে এই প্লটে চলে আসতে পারবেন। আর প্লটটা অনেক সুন্দর একটা স্কোয়ার প্লট, বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে পরে আমাদের কিছু করার থাকে না। অনেকেই আমাদের কমেন্ট করে জানিয়ে দেয় যে বিরুলিয়া ব্রিজের পরেই কাকাবরের আশেপাশে একটি প্লট পাঁচ শতাংশ প্লট দেন, এর জন্য এই প্লটটা নিয়ে চলে আসলাম। এদিকে একটি রাস্তা আছে, আর এই এই প্লট পর্যন্ত একবারে ফিট করা বারো ফিট একটি রাস্তা, এই যে বারো ফিট রাস্তা দেখতেছেন। আর এইটা হলো একটি ফ্যাক্টরি হচ্ছে, আশেপাশে ভিউগুলো দেখেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।